হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন আজকের ভিডিওটি কত ইম্পর্টেন্ট হতে চলেছে। যে কোনো নর্মাল ছবি বা যে কোনো ঘোলা ছবি আপনি এক ক্লিকে এরকম করে ক্লিয়ার করতে পারবেন। তো কিভাবে এই ফটোগুলো ক্লিয়ার করবেন সেই বিষয় নিয়ে থাকতেছে আজকের ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এরকম ফটো ক্লিয়ার করার জন্য আপনাদের কোনো থার্ড পার্সন অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে না।
সরাসরি আপনাদের ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে আপনাদের সার্চ বক্স আছে, সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন KREA space দিয়ে AI লিখবেন। AI লিখে সার্চ করবেন।
সার্চ করার সাথে সাথে দেখতে পারবেন একটি ওয়েবসাইট চলে আসছে। এই ওয়েবসাইটের ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন উপরে সাইনিং লেখা রয়েছে। এই সাইনিংয়ে ক্লিক করে আপনাদের যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে এর অ্যাকাউন্টটি খুলে নেবেন। খুলে নেওয়া হয়ে গেলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা দেখতে পারবেন নিচে কিন্তু 2 নম্বর অপশনে ইনহান্স লেখা রয়েছে। এই মাঝখানে অপশনটির ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা বক্স চলে আসবে। তো এখানে আপনি বক্সে ক্লিক করে আপনি যে ফটোটি ক্লিয়ার করতে চাচ্ছেন সে ফটোটি আপনার এখানে অ্যাড করে দিতে হবে। এর জন্য আপনারা কী করবেন, জাস্ট এই বক্সের ওপরে একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে একটি ফটো অ্যাড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফটোটি অ্যাড করার পরে উপরে ডান অপশনে ক্লিক করবেন। ডান অপশনে ক্লিক করার সাথে সাথে ফটোটি কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পরে এখানে কিছু লেখা অটোমেটিক লিখে যাবে। তারপরে আপনারা কি করবেন, একটু স্ক্রল করে আসবেন। আসার পরে এখানে আপনি চারটি অপশন দেখতে পারবেন। আপনি 2K করবেন, 2x না 4x করবেন না 16x করবেন আপনার ফটোটি। সেজন্য আপনারা এখান থেকে এটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে 4x করবো সেজন্য সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আপনারা যে নিচের দুটি অপশন রয়েছে এটা আপনারা ক্লিক করে যেরকমই আছে সেরকমই কিন্তু আপনারা নর্মালি রেখে দেবেন। রেখে দেওয়ার পরে নিচে দেখতে পারবেন ইনহ্যান্স নামে একটি অপশন লেখা রয়েছে। এই লেখাটির ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সাথে সাথে নিচে দেখতে পাচ্ছেন প্রসেসিং নিচ্ছে। প্রসেসিং নেওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। এরপরে আপনি ফটোটির ওপরে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন ফটোটি আরও দ্বিগুণ আপনার ক্লিয়ার হয়ে গেছে। ঠিক আছে, এভাবে আপনার যে কোনো ঘোলা ছবি 1 মিনিটে ক্লিয়ার করে ফেলতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। এখন যদি আপনি ফটোটি গ্যালারিতে নিতে চান, উপরে ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে দেখবেন। আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।